নীল আকাশের নীলিমায় দূর বহুদূরে অনন্ত নক্ষত্রবীথি ছাড়িয়ে রহস্য ঘেরা জগতে এক রহস্যময় কন্যা ডাকে আমায় চুপিসারে। তার কণ্ঠ থেকে ভেসে আসে হ্যামিলনের বাঁশিওয়ালার সেই জাদুকরী সুর। মনে হয় অদৃশ্য কোনো বাঁধনে আমি বাঁধা পড়েছি তার কাছে। আমি পা বাড়াই তার দিকে অনন্ত নক্ষত্র বীথির পথে, সেখানে সব কিছু ধোঁয়াশা, তাকে ধরার চেষ্টা করেও ধরতে পারি না, ঠিক যেন সে বাতাসের মতো যাকে ধরা যায় না কিন্তু অনুভব করা যায়। তার স্পর্শ অনুভব করি, সে আমাকে টেনে নিয়ে যায় কোনো এক অতল গভীরতায়, অচেনা গহ্বরে। আমি নির্বাক হয়ে সেই সুরের দিকে ধাবিত হয়ে হারিয়ে যাই অনন্ত নক্ষত্র বীথি ছাড়িয়ে রহস্য ঘেরা সেই জগতে। অনন্ত নক্ষত্র বীথি ছাড়িয়ে রহস্য ঘেরা সেই জগতে।